সকালবেলা সমস্ত বাসি কাজগুলো সেরে রান্নাঘরে আসতে না আসতে ঋষিকার বায়না, আজকে একটু পায়েস করে দাও, দুধ আছে এইটুকু, তো বলছে যেমনই হোক না কেন করে দাও। তো এই যে গোবিন্দভোগ চাল দিয়ে পায়েস বসিয়ে দিয়েছি। আর এইদিকে এই যে ঠান্ডা জলের মধ্যে লেবু চিপড়িয়ে এবার লেবু জল খেয়ে নেব।
Hello everyone, good morning, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি ঋতু, Ritu Mallick ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন এই যে সকালবেলায় আমি লেবু জল খেয়ে নিচ্ছি। আর সকালে আমি এখন আর গরম জল খাচ্ছি না, এত গরম একদমই সহ্য হয় না। তারপরে এই যে গরমের মধ্যে গরম জল খাওয়াটা সত্যি ভীষণই একটা টাফ ব্যাপার। তো এখন এই যে সকাল সকাল আমি লেবু জলই খাচ্ছি। আর ওইদিকে ঋষিকার জন্যে মিষ্টি অন্ন আর ওই এক সাইডে ভাত বসিয়ে দিয়েছি। এখন এই লেবু জলটা খেয়ে রান্না বান্নার সব কিছু গুছিয়ে নেবো। তো চলো বন্ধুরা, শুরু থেকে শেষ অবধি সব পুরো ভিডিওটা দেখতে থেকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এই গরমের মধ্যে সকালবেলায় গরম জল খাওয়া অসম্ভব একটা ব্যাপার, তাই সকাল সকাল লেবু জল খেয়ে কিন্তু দিনটা আমি শুরু করছি। এখন এই যে দেখো পায়েসটাও রান্না হয়ে গিয়েছে, এর মধ্যে একটু এলাচ দিয়ে তারপরে নামিয়ে নেব। যাই হোক, অল্প দুধ দিয়েই রান্না করতে হলো। ওই যে মেয়ের বায়না যে খাবো, পায়েস খেতেই হবে, তাই রান্না করে দিয়েছি। একটু মেয়ের জন্য এই যে বাটিতে বেড়ে দিচ্ছি, আর একটুখানি তোমাদের দাদা ভাইয়ের জন্য রেখে দিচ্ছি। এই মেয়ে আর বাপে এত ভালো খায় মিষ্টি জিনিস, কি আর বলবো। সে দুধ বেশি হোক বা অল্প হোক, যেমন খুশি তেমন রান্না করে দাও, মিষ্টি অন্ন বা পায়েস হলেই ওদের ভালো। যাই হোক, এখন এই যে আমি রান্না বসিয়ে দিচ্ছি। আর আজকে আমি রান্না করব আলু উচ্ছের পাতলা পাতলা ঝোল। আর এই গরমের দিনে দেখবে টক খেতে ভালো লাগবে বা তিতে জিনিসটা খেতে ভালো লাগে। তো 500 গ্রাম মতন উচ্ছে ছিল, তার মধ্যে দেখো বাস এইটুকুই ভালো বেরিয়েছে, আর এইটুকুই আমি রান্না করছি। এই গরমের মধ্যে আলু উচ্ছের পাতলা ঝোল রান্না করব, আর রান্না করব ভিন্ডি। তো ভিন্ডিটা আনতে তোমাদের দাদা ভাইকে এমনিতে আমি খুব মানা করি, এই গরমের মধ্যে এনো না, কিন্তু কি বলো তো ভুলে ভুলে নিয়ে এসেছে। আসলে ভিন্ডিটা খেতে তো দারুণ লাগে বলো, ভিন্ডি সেদ্ধ হোক, ভাজা হোক, বা ছোটো মাছ দিয়ে তরকারি হোক, বা নিরামিষ ম্যাগি মশলা দিয়ে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু পেটের জন্য একদমই ভালো হয় না। যাই হোক, এর মধ্যে আমার খিদেও পেয়ে গিয়েছিল একটু, তাই এই যে বাদাম ছোলা ভাজা নিয়ে নিয়েছি, এটা খেয়ে নেব। আর এইদিকে দেখো কথা বলতে বলতে সবজির যে আলুটা ওটা গলে গিয়েছে, এখন এর মধ্যে উচ্ছে দিয়ে তরকারিটা নামিয়ে জিরে ফোড়ন দিয়ে দেব। তো ভিন্ডিটা কেটে ভাবছিলাম যে কি রান্না করব ভিন্ডি দিয়ে, বুদ্ধি আসছিল না, ভাজা করব না কি করব। তো ডুমু ডুমু করে বড় বড় কেটে রেখেছি, একবার ভেবেছিলাম সর্ষে বাটা করব, তো দেখলাম না, এই গরমের মধ্যে ভিন্ডিটা এমনিতেও খুব একটা ভালো খাবার না, তারপর যদি সর্ষে বাটা করি গরমের মধ্যে সবারই অসুবিধা হয়ে যেতে পারে। তো তাই ভাবলাম যে ম্যাগি মশলা দিয়ে একটা গামাখা গামাখা তরকারি করে ফেলি। এদিকে দেখো আলু উচ্ছের পাতলা ঝোলটা রান্না হয়ে গিয়েছে, এবারটা আমি ভিন্ডির ওই তরকারিটা করে ফেলবো। আর আলু উচ্ছের এই পাতলা পাতলা ঝোলটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আমার কাছে নিরামিষই খুব ভালো লাগে, মাছ দিয়েও ভালো লাগে, কিন্তু নিরামিষটা আমার মনে হয় বেশি একটা ভালো লাগে। তো যাই হোক, এই যে তরকারিটা রান্না হয়ে গিয়েছে, এবার মিটকেসের মধ্যে রেখে দিচ্ছি। আর রান্না করতে করতে জানো বন্ধুরা, আমাদের এখানকার লাইট চলে গিয়েছিল। আর লাইট চলে গেলেই তো আমরা ভাবি কিছুক্ষণ পরেই চলে আসবে, কিন্তু না, লাইট একবার গিয়েছে তো গিয়েছে, আর আসার নাম নেই। আর এতটা বিচ্ছিরি গরম কি আর বলবো, রান্নাঘরে তো থাকাই যাচ্ছিল না। এমনি রান্নাঘরে ফ্যান নেই, তবুও কি করি, ঘরে ফ্যান চালিয়ে অনেক সময় থাকে যে রান্নার ফাঁকে ফাঁকে গিয়ে ওখানে একটু হাওয়া খেয়ে আসি, কিন্তু আজকে সেটাও হচ্ছিল না। যাই হোক, খুব কষ্টে কিন্তু এই রান্নাঘরে আমি রান্না করছি। বাস থেকে থেকে একটু জানলা থেকে হাওয়া আসছে, ওইটুকুই ছিল আমার অক্সিজেন। আর তারপরে রান্না বান্না করার পর তোমাদের দাদা ভাই নিয়ে এসেছে এই যে ছোট ছোট পুঁটি মাছ, মানে ছোটও ছিল, কিছু কিছু পুঁটি মাছ একটু বড়ও ছিল। তো অনেকটা সময় হয়ে গিয়েছিল, তো পুঁটি মাছটা যাই হোক একটু হালকা নরমও হয়ে গিয়েছিল। এই যে বাইরের সাইডেরটা, মানে বাইরের এই উঠানটায় এত সুন্দর হাওয়া চলছে, আমি আরামে বসে তারপরে পুঁটি মাছ কাটছি। যাই হোক, এরপরে স্নান টান আমার হয়ে গিয়েছে, ঋষিকারও স্নান হয়ে গিয়েছে। ও কারেন্টের অপেক্ষা করছে যে কখন লাইট আসবে, তারপরেই কিন্তু ভাত খাবো। তার আগে ওই যে তেঁতুল মাখিয়ে ও বসে পড়েছে খেতে। যাই হোক, অপেক্ষা করতে করতে অনেকটা সময় কেটে গিয়েছিল, প্রায় 3টে বেজে গিয়েছিল, কিন্তু লাইট আর আসেনি। তারপর খাওয়া দাওয়াও আমরা করে নিয়েছিলাম। তারপর ঋষিকা এই যে ফ্রিজের থেকে তরমুজ নিয়ে এসেছে, আর এই গরমের মধ্যে ঠাটা রোদ্রের মধ্যে এই ঠান্ডা ঠান্ডা তরমুজটা খেতে কিন্তু দারুণ লাগছিল। তো যাই হোক, ফ্রিজে তো অনেকক্ষণই ঠান্ডা থাকে, আর বারে বারে খোলামেলা না করলে জিনিসগুলো বেশ ভালো ঠান্ডাই থাকে। আর এই ঠান্ডা ঠান্ডা তরমুজ খেয়ে তারপর এই যে খাওয়া দাওয়া করে যে থালা বাসনগুলো রাখা হয়েছিল সেইগুলো ধুয়ে ফেলছি। আসলে ওইগুলো মেজেছিলাম না, গরমে না কিছুই করতে মন চায় না জানো, গরমে কোনো কাজ করতে মন চায় না। যদি একটু লাইট থাকে, একটু ফ্যানের হাওয়াটা খেতে পারি, তাহলে যাই হোক একটু কাজে বাজে তবুও মন লাগে যে একটু কাজ করে আসলাম, তারপরে একটু ফ্যানের হাওয়াটা খেলাম। কিন্তু আজকে সেটাও সম্ভব হয়ে পারছিল না। যাই হোক, কী করা যাবে, এই লাইটের বাহানায় তো আর কাজ না করে থাকা যায় না, সংসারের কাজগুলো করেই নিতে হবে, সে যতই গরম পড়ুক যাই পড়ুক।
সংসারটা গুছিয়ে গাছিয়ে রাখলেই কিন্তু ভালো লাগে। আর এই গরমের বাহানা করে যদি সব কিছু এলোমেলো হয়ে পড়ে থাকে তাহলে কিন্তু সংসারের দিকে আর তাকানো যাবে না। তো গরম পড়ুক বা শীত পড়ুক, আমাদের এইসব কাজ কমপ্লিট করেই নিতে হয়। এই যে রান্নাঘরটা গুছিয়ে গাছিয়ে ফেলেছি। আর যাই হোক, অনেক সময় কেটে গিয়েছে। তারপরে এই যে সন্ধ্যা সন্ধ্যা লেগে এসেছে, আমি কাকিমা আর ঋষিকা তিনজন বেরিয়ে পড়েছি একটু হাঁটাহাঁটি করতে। তো এই দেখো সূর্য অস্ত হচ্ছে, আর কি ভালো লাগছে বলো, দারুণ লাগছিল সূর্য অস্তটা। তা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন এই যে সন্ধ্যা হয়ে গিয়েছে, আর ঋষিকাকে দুধ গরম করে দিয়ে দেব। চারি সাইডটা দেখতেই পারছো কেমনটা অন্ধকার হয়ে রয়েছে। আসলে এখনও লাইট আসেনি, আসবে কি না আসবে তার কোনো গ্যারান্টি নেই। এবার ফোনের চার্জটাও একদম অল্প হয়ে আসছে, সত্যি খুবই খারাপ লাগছিল। আর কিছু কিছু লাইনে দেখছিলাম যে লাইট আছে, তো ওটা দেখে আরও খারাপ লাগছিল যে ওদের লাইট আছে আমাদের নেই, হয়তো আমাদের আজকে নাও আসতে পারে, এটাও মনে মনে ভাবছিলাম। আর সন্ধ্যার সময় এই যে ঋষিকাকে একটু দুধ গরম করে দিয়ে দিলাম, ও অন্ধকারের মধ্যেই বসে বসে খেয়ে নিচ্ছে। আমাদের এমনি সোলার দুটো লাইট আছে, তো মানে রয়ে শোয়ে জ্বালাতে হচ্ছে যদি লাইট না আসে আর যদি দুটোই ডাউন হয়ে যায়। তো থেকে থেকে যাই হোক টাইম টু টাইম জ্বালিয়ে জ্বালিয়ে তারপরে কাজ করছি। এইদিকে ঋষিকা এই যে ছোলা আর বাদাম মাখিয়ে এনেছে, শসা, পেঁয়াজ, টমেটো আর লেবু দিয়ে। এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগছিল, খুব সুন্দর মাখানো হয়েছিল। তারপরে এই যে দুপুরবেলায় তোমাদের দাদা ভাই মাছ রেখেছিল, সেই মাছটা এখন ভেজে নেব। যেহেতু কারেন্ট নেই তো ফ্রিজে রাখলে কাল পর্যন্ত ঠিক থাকবে কি না থাকবে এই ভয়তে ভাবলাম চলো মাছটা ভেজেই ফেলি। দুপুরের যেহেতু দুটো তরকারি রয়েছে, তো এই জন্যে কী করব, এই মাছগুলো ভেজে রেখে দেবো, আজকে আর খাবো না, তো এটা কালকে খাবো। তো সেদ্ধ ভাতও বসিয়ে দিয়েছি, তো রাত্রে ওই সেদ্ধ ভাত দিয়ে আর ওই দুটো তরকারি দিয়ে কিন্তু রাত্রের খাবার দাবারটা বেশ ভালো হয়ে যাবে। আর এই মাছ ভাজতে ভাজতে না লাইটটা চলে এসেছিলো, এটাই ছিল সবথেকে ভালো জিনিস জানো। দিন শেষে যখন লাইট এইভাবে চলে আসে, মানে যে জিনিসের কোনো আশা থাকে না সেই জিনিসটা যখন পূর্ণ হয়ে যায় ভীষণই ভালো লাগে। যাই হোক, ভিডিওটাও আর বাড়াচ্ছি না, এই মাছ ভাজতে ভাজতে ভিডিওটা শেষ করে দিচ্ছি। ফিরে দেখা হবে কালকে।